আজকে ISKCON কে টার্গেট করছে বাংলাদেশে, ISKCON কে নিয়ে টার্গেট করেনি, পুরো হিন্দু সমাজকে টার্গেট করেছে। আজকে নিজের নিজের ধর্মটাকে যদি আজকে না না বাঁচাতে পারেন, নিজের ধর্মের সমাজের মানুষকে যদি না বাঁচাতে পারেন, তাহলে আপনি ধর্ম প্রচারটা কোথায় করবেন? একটা ISKCON ভক্তের, একজন ISKCON ভক্তের মাথা কেটে মাথা কেটে তার মাথা নিয়ে চলে গেছে মৌলবাদী মুসলিমরা। আছেন, হিন্দু হয়েছেন, হিন্দুদের গায়ের মধ্যে রক্ত মাংস নেই। আজকে আমাদের দেব দেবতা, আমাদের ভগবানের বিগ্রহ আগুন দিয়ে পুড়ে দিচ্ছে আমাদের। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। আপনারা দেখছেন Jago Hindu Sanatani YouTube channel. তো আজকের আলোচনা খুবই গম্ভীর, খুবই ভয়ানক, যে কি বলে যে মনকে সান্ত্বনা দিব, কি বলে যে মনকে বোঝাবো সেটা বুঝতে পারছি না। বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দুদের উপরে যে নির্যাতন চলছে, হিন্দুদের বাড়িতে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ করছে, তারই একটা নমুনা গত দুদিন আগে ঘটেছে। বাংলাদেশে ISKCON কে নিয়ে যে আন্দোলন করছে মৌলবাদীরা, তারই প্রমাণ ঢাকায় ISKCON মন্দিরে আগুন আগুন দিয়েছে দিয়েছেই, কিন্তু মন্দির পড়েছে, সঙ্গে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ এবং ভগবান নারায়ণ লক্ষ্মীনারায়ণের বিগ্রহ পর্যন্ত পুড়ে গেছে। আপনারা এবার ভাবুন যে কোথায় এসে দাঁড়িয়েছে মৌলবাদীদের দেশ, তালিবানিদের দেশ। আজকে পাকিস্তানের থেকে অধম হয়ে গেছে, যেখানে হিন্দুদের জন্য কেউ এসে দাঁড়াবে না, হিন্দুদের জন্য কোনো উকিল নেই, হিন্দুদের জন্য কোনো আইন নেই, ওই মৌলবাদীদের জন্যই সব কিছু আইন। আজকে এইরকম একটা পরিস্থিতি এসে বাংলাদেশে দাঁড়িয়েছে। আপনাদের আমি কি সেরকম ভিডিও ফুটেজ আমি দেখাতে পারছি না, আপনাদের আমি কি কিছু স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখুন যে ঢাকাইতে ঢাকাতে দু গত দুদিন আগে এ ঘটনা হয়েছে। আজকে বাংলাদেশের উপর, বাংলাদেশ হিন্দুদের উপরে যেভাবে নির্যাতন চলছে, বাংলাদেশের হিন্দুদের উপর যেভাবে অত্যাচার চলছে, ওখানকার মৌলবাদীরা বলছে যে বাংলাদেশে কিছু হচ্ছে না। তারা রাত্রের অন্ধকারে এসে ISKCON মন্দিরের মধ্যে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে। আর ওখানকার মন্দির পুড়ে তো পুড়েছে, ভগবান নারায়ণ নারায়ণের বিগ্রহ পুড়েছে, মা লক্ষ্মীর বিগ্রহ পুড়েছে। আপনারা কোথায় আছেন? হিন্দু হয়েছেন, হিন্দুদের গায়ের মধ্যে রক্ত মাংস নেই। আজকে আমাদের দেবদেবতা, আমাদের ভগবানের বিগ্রহ আগুন দিয়ে পুড়ে দিচ্ছে। আমাদের হিন্দু ভাই বোনদের উপরে তারা অত্যাচার চালাচ্ছে, তারা প্রতিনিয়ত হিন্দুদের উপরে এরকম অত্যাচার এবং ভাঙচুর মারধর করছে। আজকে হিন্দু এ যদি হিন্দুদের পাশে না দাঁড়াতে পারি, তাহলে কিসের হিন্দু? আজকে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতনের যেই নমুনা, এটা দিন দিন বেরিয়ে যাচ্ছে, দিন দিন বেরিয়ে যাচ্ছে। আজকে আমরা হিন্দু বলে এইরকম অবস্থা, বাংলাদেশের মধ্যে হিন্দু বলে এই অবস্থা। হিন্দুরা এখানে হিন্দুদের প্রমাণ এই রাখছে না, তারা ধর্মের কোনো চিহ্নই রাখতে দিচ্ছে না যে হিন্দু ছেলেমেয়েরা হাতের মধ্যে লাল শাখা নিয়ে চলতে পারছে, লাল দাগা নিয়ে চলতে পারছে না, মাথার মধ্যে তিলক দিয়ে চলতে পারছে না, তুলসী মালা গলায় দিয়ে চলতে পারছে না। এরকম একটা পরিস্থিতি বাংলাদেশে দাঁড়িয়েছে। এটা কি পাকিস্তানের থেকে অধম হয়ে গেছে, তালিবানিদের দেশ হয়ে গেছে। তো আমি এই ইউটিউব চ্যানেলটা খোলার উদ্দেশ্য একটাই যে আপনারা এ জাগুন, কেননা আমি সব কিছু কথাই অন্য আমার যে মেন চ্যানেল রয়েছে ওই মেন চ্যানেলে আমি বলতে পারছি না। এই জন্য আমি ভাবছি যে আমি একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলি, যেখানে আমি হিন্দুদের নিয়ে কথা বলতে পারবো এবং বুক ফুলিয়ে কথা বলতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো আজকে যে ISKCON মন্দিরের মধ্যে হামলা দিয়েছে, ISKCON ভক্তদেরকে মারধর করছে, ISKCON ISKCON ভক্তদেরকে কত ভক্তদেরকে মেরে দিয়েছে আপনারা জানেন। গত গত এক বছর আগে ইস এই আপনার নোয়াখালী নাকি কোথায় একটা জায়গা, গ্রামের মধ্যে একটা ISKCON মন্দির ছিল, ওই ISKCON এর মন্দিরে ভাঙচুর করেছে এবং ওখানকার লুটপাট করেছে এবং ভগবান জগন্নাথের বিগ্রহ এবং মহাপ্রভুদের নিতাই গৌরের চিত্রপট সব কিছু ভাঙচুর করেছে এবং একটা ISKCON ভক্তের, একজন ISKCON ভক্তের মাথা কেটে মাথা কেটে তার মাথা নিয়ে চলে গেছে মৌলবাদী মুসলিমরা। আজকে আপনারা ভাবছেন যে মুসলিমরা আমাদের ভাই ভাই হতে পারে, যারা আমাদের গরু গোমাতাদেরকে কেটে তারা খেয়ে নিচ্ছে, তারা কি করে আমাদের ভাই হতে পারে? তারা কি করে আমার আপনজন হতে পারে? তারা তো রাক্ষসের বংশ। রাক্ষস যদি না হয় তাহলে তাদের মধ্যে এরকম এরকম আচরণ হতে পারে না। আজকে যেখানে মানুষ মানুষ বলে মানুষত্ব তাদের মধ্যে নেই, মানুষ বলে তাদের মধ্যে মানুষের বিবেচনা নেই, তারা মানুষের নামে নরপশু এই জগতে এসে তারা এই দেশের মধ্যে একটা দুনিয়ার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করছে, যেভাবে বাংলাদেশের মধ্যে আজকে হচ্ছে, আর সারা বিশ্বের মধ্যে তারা একটা আতঙ্ক বাজিয়ে রেখেছে। আজকে ISKCON মন্দিরের মধ্যে হামলা দিয়েছে। আজকে একটা কথা আমি বলতে চাই যে ISKCON ভক্তরা কোথায়? এত ধর্ম প্রচার করছেন, এত ধর্ম প্রচার করছেন, ধর্ম কোথায় প্রচার করবেন? যখন ধর্মের লোকই যদি না থাকে, মানুষই যদি না থাকে, তখন ধর্মটা কোথায় প্রচার করবেন? তখন কোথায় কথা বলবেন? তো এই জন্য আমি বলছি যে ISKCON ভক্তরা আপনারা জাগুন, আপনারা প্রতিবাদ করুন। আজকে ISKCON কে টার্গেট করছে বাংলাদেশে, ISKCON কে নিয়ে টার্গেট করেনি, পুরো হিন্দু সমাজকে টার্গেট করেছে। আজকে নিজের নিজের ধর্মটাকে যদি আজকে না না বাঁচাতে পারেন, নিজের ধর্মের সমাজের মানুষকে যদি না বাঁচাতে পারেন, তাহলে আপনি ধর্ম প্রচারটা কোথায় করবেন? রাস্তাঘাটে করবেন? এই জন্য আপনারা সবাই প্রতিবাদ করুন, ISKCON ভক্ত হোক আর যে ভক্ত হোক আর হিন্দু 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 সনাতনী যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনারা অবশ্যই প্রতিবাদ করুন। আজকে ISKCON মন্দিরে আগুন দিচ্ছে, কালকে হিন্দু বাড়িগুলো আগুন লাগিয়ে জ্বালিয়ে দিবে, পরশুদিন হিন্দু মা বোনদেরকে উঠায় নিয়ে চলে যাবে। এই জন্য আজকে এ পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, আমরা যদি একত্রিত না রাখি, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে তাহলে তারা আরও প্রশ্রয় পেয়ে যাবে। অলরেডি প্রশ্রয় পেয়েছে। দেখুন ISKCON মন্দিরে আগুন দিচ্ছে, হিন্দুদের হিন্দুদের বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, হিন্দু মা বোনদেরকে লুট নিয়ে চলে যাচ্ছে, হিন্দু ভাই বোনদেরকে উপরে অত্যাচার চালাচ্ছে। কিন্তু ইউনূস, মৌলবাদী ইউনূস সরকার উপদেষ্টা চুপ করে বসে আছে। হিন্দুর উপরে অত্যাচার চলছে, চুপ করে বসে আছে, কোনো কথা বলছে না। এ হলো তাদের মৌলবাদী। মৌলবাদীদের সঙ্গে হাত মিলিয়ে একটা জঙ্গি সংগঠন কাজ করছে বাংলাদেশের মধ্যে। ওদের অবস্থা খুবই খারাপ হবে। তালিবান দেশ অলরেডি হয়ে গেছে, পাকিস্তানের থেকে অধম হবে। তো আমি আজকে কথা বাড়াচ্ছি না। যদি হিন্দু সনাতনী হয়ে থাকেন, যদি হিন্দু সনাতনী হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের মাঝে আমি আরও আসবো, হিন্দুদের নিয়ে কথা বলতে চেষ্টা করব। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এই চ্যানেলটা গ্রো করতে পারলে আমি পুরো বিশ্বের মধ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে হিন্দুদের অত্যাচার নিয়ে আমি মুখ খুলতে পারবো। তো সবাই ভালো থাকুন। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। হিন্দু সনাতনী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।